হাই হ্যালো নমস্কার। Australia ও দক্ষিণ আফ্রিকার t20 সিরিজের তৃতীয় t20 ম্যাচের highlights হলো গ্লেন ম্যাক্সওয়েলের বাষট্টি রানের not out ইনিংসে অস্ট্রেলিয়ার সিরিজ জয়। তৃতীয় t20 ম্যাচে দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিং করে সাত উইকেট হারিয়ে কুড়ি ওভারে একশো বাহাত্তর রান করে। দক্ষিণ আফ্রিকার এই ইনিংসে dewald brevis তিপ্পান্ন রানের ইনিংস খেলেছে। এছাড়াও রাশি ভান্ডার ডুসেন এই ম্যাচে আটত্রিশ not out রানে ইনিংস রয়েছে। তৃতীয় t20 ম্যাচে Australia ন্যাথান এলিস চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে তিন উইকেট ও অ্যাডাম জ্যাম্পা চার ওভার বোলিং করে চব্বিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। তৃতীয় t20 ম্যাচে একশো তিয়াত্তর রানের টার্গেট শেষ ওভারে গিয়ে চেস করে। Australia উনিশ দশমিক পাঁচ ওভারে আট উইকেটে হারিয়ে একশো তিয়াত্তর রান করে এই t20 match জিতে নেয়। অস্ট্রেলিয়ার এই ইনিংসের শুরুতে মিচেল মার্শের চুয়ান্ন রান ও গ্লেন ম্যাক্সওয়েলের বাষট্টি নট আউটের ইনিংসে অস্ট্রেলিয়ার সিরিজ জয়। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার বোলিংয়ে করবিন বশ চার ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। এই t20 ম্যাচে প্লেয়ার অফ the match হয়েছে গ্লেন ম্যাক্সওয়েল আর তিন ম্যাচের t20 সিরিজের প্লেয়ার অফ the series হয়েছে অস্ট্রেলিয়ার টিম ডেভিড।